এই কি রে, তুই মেরে বডি লে কিত্তাছস? তুই তুই আমারে মারলি কে রে? কি রে, তোর এত সাহস? তুই তো বড় বোনের উপর হাত তুলছস। কারো তুই আজ যে তোর একদিন কি আমার দশ দিন খারা। তুই দাঁড়া, আমি তোরে খেলা দেখাইতাছি। তোর আকল জ্ঞানই তো না তুই আমার উদ্দুরা সেলা ডাড়ায় ফিরাইতি। আর হেতেরে তুই কি কস? হেতের একদিন কি তোর দশ দিন খারো, মানে আমার একদিন কি তোর দশ দিন খারো। তুই মাইডা তুই সহ্য করতে পারবি, তোর মতো আত্মি মারা বিলাইকে আমার উদ্দুরা ফুতরা ফিডায় সহ্য করতে পার বলে? তুই যদি হেতের একটা ফিডা দিস, হেতে কি এটা সহ্য করতে পারবো? বুইরা বিলা কোন হানা আত্মি মারা বিলাইছে আমার ফুত্তারে ফিডাইতো, এ তোর লেগে হাওয়াইলো আমার ফুতেরে তুই ফিডাইতি, তোর এই অধিকার দিছে কাটাইলো, আমি থাকতে তুই আমার ফুতেরে ফিডাবি?
আপু, আমার না খিদা লাগছে।
তো ভাইয়া কিছু খাবে? এই চিপসগুলো খাও। হুম,
কিন্তু আপু, এগুলো তো তোমার জন্মদিনে তোমার বন্ধুরা গিফট দিয়েছে।
কি হয়েছে ভাইয়া? আমার যে কথা তোমার তো একই কথা। আচ্ছা শোনো, তুমি আপাতত এগুলো খাও, আমি কিচেনে গিয়ে কিছু রান্না করে দিচ্ছি তোমায়, ঠিক আছে?
ওকে আপু। আপু, আমার না একটা ফোন লাগবে, আমার সব বন্ধুরা গেম খেলে ফোনে।
আচ্ছা তুই আপাতত আমার ফোনটা নে, আমি আম্মুকে বলে তোর কোনো একটা ব্যবস্থা করছি ফোনে, ঠিক আছে?